Så.
আর চমৎকার চাঁদ দেখা যাচ্ছে পেছনে। And look, see you.
<laughs>
আছেন পাশে।
টালিউড কন্যা শুভশ্রীর সঙ্গে কি ছিল শাকিবের ব্যক্তিগত সম্পর্ক? গল্পটি বেশ পুরনো হলেও ধোঁয়াশা থেকেই গেছে দর্শকদের মাঝে। কেননা ঘটনাচক্রের বেশ কয়েক বছর কেটে গেলেও সেই সম্পর্ক নিয়ে আবারও আলোচনায় এসেছেন শাকিব শুভশ্রী। সম্প্রতি শাকিবকে নিয়ে শুভশ্রীর একটা লাইভে আসার ভিডিও চিত্র ব্যাপকভাবে সাড়া ফেলেছে, যেখানে দেখা যায় মধ্যরাতে কাঁধে কাঁধ মিলিয়ে চাঁদ দেখছে আলোচিত এই জুটি, যা তাদের ব্যক্তিগত সম্পর্কময় সেই পুরনো গুঞ্জনটিকে আবারও নতুন করে তুলে ধরেছে।
Så.
আর চমৎকার চাঁদ দেখা যাচ্ছে পেছনে। And look, see you.
শুভশ্রীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কময় আলোচনাটি শাকিবের এর আগেও বহুবার হয়েছে। এমনও শোনা গিয়েছিল যে শাকিবের জন্যই মুসলিম ধর্মের অনুসারী হতে চেয়েছিলেন শুভশ্রী, যার ফলশ্রুতিতে শাকিবকে হারানোর পরেও নিজের সন্তানকে মুসলিম লেবাসে এক মাজারে নিয়ে দোয়া করতে দেখা যায় তাকে। তবে শাকিব তার ব্যক্তিজীবনে দুই নায়িকাদের সঙ্গে প্রেম, বিয়ে, সন্তান অবধি গড়িয়ে যান বলে কেউ আবার এমনও প্রশ্ন তোলে যে শুভশ্রীকে আসলে কি দিয়েছেন শাকিব খান। এর আগে বুবলি এক সাক্ষাৎকারে বলেছিলেন, একাধিক মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে জীবন নষ্ট করেছেন শাকিব খান, যার ফুল সাপোর্ট ছিল স্ত্রী অপু বিশ্বাসের। তাহলে কলকাতার এসব নায়িকাদের সঙ্গে আসলে কি তেমনই কোনো ঘটনা ঘটিয়েছিলেন কিনা শাকিব খান, সেই প্রশ্নটাও তোলে অনেকে। শুভশ্রীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শাকিবের লাইভে আসার এই ভিডিও চিত্রটি অনেক পুরনো হলেও সেই পুরনো দিনের গল্পটাই নতুন করে উঠে এসেছে। 2016 সালে শিকারী সিনেমার পরেই শ্রাবন্তীকে ছেড়ে শুভশ্রীর সঙ্গে জুটি বাঁধেন শাকিব খান। লুক দেখে বোঝা যায় নবাব সিনেমা চলাকালীন সময়ে তাদের এই ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও চিত্রটি ক্যামেরায় ধারণ করা হয়েছে। আর এত বছর পরে এসে প্রকাশ হয়েছে সেই ভিডিও চিত্রটি, যা আবারও নতুন করে এই প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে শাকিব শুভশ্রীকে।